ফেসবুকে রিলেশন কইরা সে শরীয়তপুর থেকে ঢাকায় চলে আসছি মায়ের সাথে দেখা করতে। আমি তো কেরানীগঞ্জে আইসা পড়ছি আর মায়ের কোনো খবর নাই। না, মায়ের একটা কল দিয়া দিই, মায়েরা কই আছে। হ্যালো সাদিয়া, কই তুমি? আমি তো তোমার সাথে দেখা করতে সেই শরীয়তপুর থেকে এই জায়গায় আইসা পড়ছি আর তোমার খবর নাই।
শোনো, আমি তো বাসায় রেডি হচ্ছি, আমার আসতে মাত্র 10 মিনিট লাগবে। আমার বাইরে পাঠিয়ে দিচ্ছি তোমাকে রিসিভ করার জন্য।
কি, ওর বাইরে পাঠাইতেছে আমার রিসিভ করার জন্য? ফেসবুকে তো অনেক ভিডিও দেখছি, এইভাবেই মানুষ মানুষের কর দেয়। না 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 না, আমার সতর্ক থাকতে হইব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, পাঠাও তুমি। সেই শরীয়তপুর থেকে ঢাকায় পড়ছি মায়ের লগে দেখা করতে, কিন্তু ফেসবুকে তো অনেক ভিডিও দেখছি কটমট দিয়া দেয়। না না, এই কাজ করন যাবো না। কেরানীগঞ্জে তো আমার ভাই বেদার আছে, আবার একটা ফোন দিয়া বিষয়টা জানায় রাহি।
কিরে, এই অবস্থায় রাসেল কল দিল। হ্যালো রাসেল, কি অবস্থা তোর?
রনি, তগ মহল্লায় তো আইসি এক মায়ের লগে দেখা করতে শরীয়তপুর থেকে।
আরে তুই কোনো টেনশন করিস না, তুই আয়, আমাকে এখানে কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে আইতাছি, তোরা আমার একটু ফলো করিস।
আচ্ছা বন্ধু, তুই আয়, এইসব বিষয় নিয়ে টেনশন করিস না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধু, তোরা থাকতে আমার আর কোনো চিন্তা আছে?
ওই বেটা শোন, তোরা ভাই বেড়াদার আইছে শরীয়তপুর থেকে মাইয়ের লগে দেখা করতে। ও যদি কোনো সমস্যায় পড়ে সবকিছু ট্যাকেল দিতে হবে আমাদের।
সেই কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি, ওর বাইরে নাকি পাঠানোর কথা, কই ও কই? আমি ওর জন্য আর কতক্ষণ অপেক্ষা করুম?
কি রে হালাই, সাদিয়া যে পোলার ছবি দিল কই? আশেপাশে তো খুঁজে পাইতাছি না। ওই যে দূরে যে পোলাটা দেখতেছি, এই পোলাই তো মনে হয়। যাই একটু সামনে যাই। ভাই, আপনি কি রাসেল ভাই?
হ ভাই।
ভাই, আমার এত সাদিয়ায় পাঠাইছে, আমি সাদিয়ার ছোট ভাই।
হ, সাদিয়া তো তোমার কথা বলছিল, আর সাদিয়া কোথায়?
সাদিয়া সাজুগুজু করতেছে, আর আসতে একটু লেট হইব। চলেন ভাই, আমরা একটু ঠান্ডার দোকানে ঠান্ডা ঠান্ডা খাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
আয়, তোরে আজকে চাচু খাওয়াই গুম করে আলাম, তোরে সবকিছু হাতায় রেখে দিম।
শোন, ওরা যাইতেছে সামনে, রাসেলের ফলো করবি, দেখবি ওরে কোন দিকে লইয়ে যায়।
হ, ভালো করে দেখতে পারে কোন দিকে লয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, চল চল সামনে যাই।
ভাই হেনে রাহেন, আপাতত ওই দোকানটার ভিতরে চাচু খাই, আমার বোনটা হোক।
ঠিক আছে ভাই, তাহলে চলো ওই দোকানে বসে চা খাই।
বহেন ভাই। মামা, দুটা চা দেন তো আঙ্গো দুজন রে।
আমার চোখ কান খোলা রাখতে হইব, পোলাটারে বেশি সুবিধার মনে হইতাছে না। আর এদিকে আমার বন্ধু বান্ধব গুলা কই? যাক, ওরা তাহলে আশেপাশে আছে, ওকে দেখে একটু শান্তি পাইলাম।
কিছু একটা বুঝ দিয়া চায়ের লগে মেডিসিনটা মিলাই দিতে বোঝে এমনি হোক। এই তো অন্যদিকে তাকায় আছে, এই ফাঁকে এটার লগে মিস করে দিই।
কি রে, ওই চায়ের কাপে এটা কি মিশাইতাছে? হায় হায়, যেরমটা ভাবছিলাম ওরম কিছুই তো, চায়ের লগে কি জানি মিলে আবার আমার হাতেই দিল এটা।
চায়ের লগে এরকম মেডিসিন দিয়ে দিছি, খাইলেই অজ্ঞান হয়ে যাবো গা। খালি চাটা কোনো মতো খা। ভাই, সিগারেট খান আপনি?
হ্যাঁ ভাই।
কি সিগারেট খান?
বেনসন ভাই।